সৌদি আরবের রিয়াদে হারামাইন শিল্পগোষ্ঠীর উদ্যোগে পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা এবং ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শাহাদাত আল মাহাদির সঞ্চালনায় শাইখ আব্দুল আলিম মেহেদীর সভাপতিত্বে মাহফিলে প্রধান অতিথি ছিলেন ডিএমসি গ্রুপের এমডি আব্দুল আল মামুন। বিশেষ অতিথি ছিলেন দারুল আরকাম হাফিজিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক মাওলানা হামিমুল ইসলাম, বাংলাদেশ প্রবাসী সাংবাদিক ফোরাম এর সহসভাপতি রোটারিয়ান জাহাঙ্গীর আলম হৃদয়, ডিএমসি গ্রুপের ডিএমডি সাখাওয়াত হোসেন আরমান, বাংলাদেশ প্রবাসী সাংবাদিক ফোরাম এর সাধারণ সম্পাদক ফকির আল আমিন, ফ্রেন্ডি প্যাকেজ এবং ফ্রেন্ডি পে এর সেগমেন্ট মার্কেটিং ম্যানেজার পারভেজ হোসাইন ইয়াসির সহ অনেকে। স্বাগত বক্তব্য রাখেন খালিদ সাইফুল্লাহ। মাসুম বিন মাহবুবের নেতৃত্বে নাশিদ পরিবেশন করেন হারামাইন শিল্পগোষ্ঠীর নাশিদ শিল্পীরা। মাহফিলে হারামাইন শিল্পগোষ্ঠীর পক্ষ থেকে বাংলাদেশ প্রবাসী সাংবাদিক ফোরামের নেতৃবৃন্দদের ফুল দিয়ে বরণ এবং শুভেচ্ছা জানানো হয়।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।